সৌদি আরবে আগামীকাল ৩০ মার্চ ঈদ উল ফিতর। গোটা বিশ্বের মুসলমানদের জন্য এই মুহূর্তের একটা সবচেয়ে বড় খবর।
رب اجعلني مقيم الصلاة ومن
খবরটি আদৌ কি সত্যি নাকি গুজব? ভারত বাংলাদেশেই বা কত তারিখ পালিত হবে ঈদ উল ফিতর? গোটা বিশ্বের মুসলিমরা রমজান মাসে রোজা রেখে ঈদের দিনের অপেক্ষায়। খুশির উৎসবে মাতবে গোটা বিশ্ব। এখন শুধু চাঁদ দেখার অপেক্ষা। আরবি মাস নির্ধারিত হয় চাঁদ দেখেই এবং ভারত, বাংলাদেশ, পাকিস্তান সহ আশপাশের দেশগুলিতে ঈদ পালিত হয় সৌদি আরবকে অনুসরণ করে। এবারও তাই হওয়ার সম্ভাবনাই বেশি। সৌদি আরবে যদি ৩০ মার্চ ঈদ পালন করা হয়, তাহলে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার সহ আশপাশের দেশগুলিতে ৩১ মার্চ সোমবার ঈদ উল ফিতর পালিত হবে। এবার আমরা জানব সৌদি আরবে কি আদৌ চাঁদ দেখা গেছে নাকি মিথ্যা খবর সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। প্রায় সমস্ত বিশ্বের মুসলমানরাই ঈদের কেনাকাটা ইতিমধ্যে সম্পন্ন করে, শুধুমাত্র চাঁদের অপেক্ষায়। চাঁদই নির্ধারণ করবে মুসলমানরা কোন দিন নতুন জামা কাপড় পরে সারিবদ্ধভাবে ঈদের নামাজে যাবেন, একে অপরের সাথে মুসাফা করবেন। বাচ্চারা আনন্দে মেতে উঠবে। প্রায় প্রত্যেকটি ঘরে সন্দেশ, পিঠে, পাপড়, পায়েস ইত্যাদি সুস্বাদু খাবার তৈরি হবে। আত্মীয়দের মধ্যে খুশির সঞ্চার হবে। আল্লাহর রহমতের আরেকটি দিন সবাই উপভোগ করবে। মাত্র কিছুক্ষণ আগে জানা গেছে, সৌদি আরবের আকাশে আজ শনিবার পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। আগামীকাল রবিবার ৩০ মার্চ ঈদ উল ফিতর উদযাপিত হবে সৌদি আরবে। সৌদি কর্তৃপক্ষ আজ এক ঘোষণা দিয়েছে বলে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস এই খবরটি জানিয়েছে। সুতরাং এই খবরটি মিথ্যে নয়। ভারত বাংলার কয়েকজন সৌদি প্রবাসী যুবকের সাথেও আলোচনা করে জানা গেছে, আগামীকাল রবিবার ৩০ মার্চ সৌদি আরবে ঈদ উল ফিতর পালিত হবে। ভারত বাংলায় ঈদ উল ফিতর পালন করা হবে ৩১শে মার্চ সোমবার। আজ সৌদি আরবের দুই বৃহৎ পর্যবেক্ষণ কেন্দ্র সুদাইর ও তুমাইরে চাঁদ দেখার সবচেয়ে বড় ব্যবস্থা করা হয়। সেখানে সন্ধ্যা ৬টার দিকে আনুষ্ঠানিকভাবে ঈদের চাঁদের অনুসন্ধান শুরু হয়। দুই পবিত্র মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড দি হারামাইনের তথ্য মতে, ঈদ উল ফিতরের চাঁদ দেখার জন্য সৌদি আরব জুড়ে ১০টি জ্যোতির্বিদ্যা পর্যবেক্ষণ কেন্দ্রে চাঁদ দেখার ব্যবস্থা করা হয়েছিল। সেই সঙ্গে দেশটির সাধারণ মানুষকেও ঈদের চাঁদ অনুসন্ধানের আহ্বান জানানো হয়। আগামীকাল রবিবার ৩০শে মার্চ ঈদ উল ফিতর উদযাপন করবেন সৌদি আরববাসী। খবরটি জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস।